এখন প্রচার হচ্ছে স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুমাইয়া মেহজাবিন। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজশাহী মহানগর এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা, জনস্বার্থ ও জনশৃঙ্খলা রক্ষা এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জারিকৃত নোটিশে বলা হয়েছে, আগামী ৫ই সেপ্টেম্বর মহানগর এলাকায় সর্বসাধারণের ব্যবহার্য স্থান ও উন্মুক্ত স্থান, ছাদে আতশবাজি, ফানুস, পটকা ক্রয় বিক্রয় ও ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়াও রাজশাহী মহানগর এলাকায় হিংসাত্মক উদ্দেশ্যে আঘাত করার মতো অস্ত্রশস্ত্র যেমন তালোয়ার, বর্শা, বন্দুক, ছোড়া, লাঠি ও বিস্ফোরক দ্রব্য ব্যবহার করা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান কর্তৃক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজশাহী মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে রাজশাহীতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। আজ নগরীর বিমান চত্বর এলাকায় এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এ সময় প্রায় ৫০০ গাছের চারা বিতরণ করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহীন শওকত। তিনি বলেন, খরা মৌসুমে রাজশাহী সহ অনেক এলাকায় মরুভূমির মতো হয়ে যায়, যার কারণে এই অঞ্চল তীব্র গরম অনুভূত হয়। এই তারুণ্যের প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সারা বাংলাদেশে ১ কোটি গাছ লাগানোর নির্দেশনা দিয়েছেন, যাতে করে মানুষ কিছুটা হলেও স্বস্তি অনুভব করে। রাজশাহীতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ৫টি প্রতিষ্ঠানকে ৫১,০০০ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল রাজশাহী মহানগর ও তানোর উপজেলায় পৃথক এই অভিযান পরিচালনা করা হয়। রাজশাহী মহানগরী ভাটাপাড়া কামালখা মোড়ে দুটি প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করা হয়। মেসার্স হাসি প্রোডাক্টস ও ফারুক স্টেশনারিকে নামিদামি কোম্পানি কভার ব্যবহার করে খাতা উৎপাদন ও বিক্রি করা হচ্ছিল। এই দুই প্রতিষ্ঠানকে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া তানোর উপজেলায় মুন্ডুমালা পৌরসভায় ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার, মহসিন ফার্মেসি ও হাদি ফার্মেসিকে ১১,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এই প্রতিষ্ঠানগুলোতে পণ্যের মোড়কে মেয়াদ না থাকা ও মেয়াদোত্তীর্ণ ঔষধ বিক্রি করা হচ্ছিল। অভিযানে নেতৃত্ব দেন সংস্থাটির উপপরিচালক ইব্রাহিম হোসেন ও সহকারী পরিচালক বিপুল বিশ্বাস। অভিযানকালে সংশ্লিষ্ট থানা পুলিশের টিম উপস্থিত ছিল।
নওগাঁ জেলায় 12 মাসি উন্নত জাতের তরমুজ চাষ বৃদ্ধি পাচ্ছে। এ সময় এই রসালো ফল উৎপাদন করে লাভবান হচ্ছে কৃষক। চাষিদেরকে ফসলের জাত নির্বাচন, আধুনিক প্রযুক্তিগত সহায়তা ও পরামর্শ দিচ্ছেন কৃষি বিভাগ। এই নিয়ে এখন শুনুন একটি বিশেষ প্রতিবেদন।
নওগাঁর কৃষকদের সুনাম দেশ জুড়ে। তাদের সাফল্যে আরেকটি পালক যুক্ত করেছে বারোমাসি তরমুজ। রানীনগর উপজেলার কাশিমপুর গ্রামের চাষি নিরঞ্জন দাস 30% জমিতে চাষ করেছেন মার্সেলো জাতের তরমুজ। ফলন আসছে ভালো, বলছিলেন তিনি।
এখন বর্তমান বয়স প্রায় 2 মাস, মনে হয় আরো কিছু বাড়তি হবে। 10-15 থেকে 20 দিনের মধ্যে মালটা পরিপক্ক হয়ে যাবে এবং খাওয়া উপযোগী হয়ে যাবে।
তিনি বলছিলেন, মালচিং ও মাচা পদ্ধতিতে চাষাবাদ করায় রোগবালাইয়ের আক্রমণ কম। মাত্র 2 মাসেই এক একটি তরমুজের ওজন হয়েছে 3 থেকে 5 কেজি। বাজারে ভালো দাম থাকায় দ্বিগুণ লাভের আশা করছেন তিনি।
আগে যেমন আমরা যে তরমুজটা করতাম, সেটা মাটি হতো। বর্তমানে এই বর্ষাকালীন যে তরমুজটা মালচিং পেপার ব্যবহার করে এবং মাচা তৈরি করে এই মাচার উপরেই তরমুজটা চাষ করা হয়। এতে মানে পোকার আক্রমণটা খুব কম। বাজারে যে চাহিদা আছে, তাতে মোটামুটি ভালো দামে, হ্যাঁ, বিক্রয় হবে।
চাষিদের লাভবান করতে বহুমুখী চাষাবাদে উদ্বুদ্ধ করছে কৃষি বিভাগ, যেমনটি বলছিলেন রানীনগর উপজেলা কৃষি কর্মকর্তা মোস্তাকিমা খাতুন।
একজন কৃষক নয়, এর বাইরেও আমরা তিনজন কৃষককে সুবিধা দিয়েছি। গতানুগতিক যে কৃষি পদ্ধতি, সেটি থেকে বেরিয়ে কৃষককে আমরা আধুনিক এবং উন্নত প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে যেন চাষাবাদ করা যায়, সে বিষয়ে পরামর্শ আমরা দিয়েছি। এটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা একজন কৃষককে দিয়েছি, তার আশেপাশে অনেক কৃষক আছে, তারাও এটি দেখবে, উদ্বুদ্ধ হবে এবং পরে এই প্রযুক্তি সম্প্রসারিত হবে।
প্রদর্শনী ছাড়াও জেলার মান্দা, আত্রাই, মহাদেবপুর ও বদলগাছিতে বারোমাসি তরমুজের চাষ করেছেন চাষিরা। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সিরাজগঞ্জ সদর উপজেলায় বিপুলবাড়িয়া বাজার এলাকায় দ্রুতগামী এক সিএনজি চালিত অটোরিকশার ধাক্কায় বেলাল হোসেন নামে এক পথচারী নিহত হয়েছেন। আজ সকালে সিরাজগঞ্জ কাজীপুর আঞ্চলিক সড়কের বিপুলবাড়িয়া বাজার মসজিদের কাছে এই দুর্ঘটনা ঘটে। নিহত বেলাল হোসেন ঘোড়াচাড়া গ্রামের মফিজ উদ্দিনের ছেলে। তিনি পেশায় একজন কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষক ছিলেন। এ ঘটনায় সড়কে স্পিড ব্রেকার ও স্থায়ী ট্রাফিক পুলিশের দাবিতে প্রায় 3 ঘণ্টা সড়ক অবরোধ করে বিক্ষুব্ধ জনতা। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 35.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 58%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 21 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 5 মিনিটে।